বন্ধুরা দেখেন কিভাবে দ্রুত সময়ে আমরা এই ভুট্টা গাছটাকে এত মোটা এবং কালো করেছি। তো বন্ধুরা, এই ভুট্টা গাছটা কিন্তু অনেক মোটা এবং প্রত্যেকটা পাতা কিন্তু সবুজ এবং বেশ কয়েকটা পাতা হয়েছে। যদি গাছ আপনার সুন্দর এবং মোটা থাকে, লম্বা থাকে, তাহলে সেই গাছ থেকে কিন্তু আশা অনুরূপ ফল পাবেন। এই গাছগুলো যদি আপনার সুস্থ থাকে, সুস্থভাবে বেড়ে ওঠে, তাহলে সেখান থেকে কিন্তু আপনারা প্রায় পঞ্চাশ থেকে পাঁচপান্ন মণ ভুট্টা প্রায় পেয়ে যাবেন। তো আমরা মূল ভিডিওয়ে চলে যাই। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওটির টাইটেল হচ্ছে যে কিভাবে পঁচিশ সালে খুব দ্রুত ভুট্টা গাছ বড় এবং পাতা কালো করা যায় বা ভুট্টা গাছ মোটা তাজা করার সঠিক নিয়ম। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমরা যারা কৃষক আছি, আমরা ভুট্টা গাছগুলোকে বড় করার জন্য অনেক পন্থা অবলম্বন করে থাকি। সর্বপ্রথম এই ভুট্টা গাছগুলো বড় করার জন্য আপনার কিছু জিনিস ভুল সংশোধন করতে হবে। প্রথমে হচ্ছে ভুট্টার জাত নির্বাচন করতে হবে। দ্বিতীয় হচ্ছে চাষ করার সময় জিপ সার, ম্যাগনেসিয়াম, দানাদার, বরুণ এরকম সব সার কম্বিনেশন করে আপনার হাল চাষ দিয়ে ভালো মানের ভুট্টার বীজ আপনারা লাগাবেন। তারপরে দ্বিতীয় যে কথা হচ্ছে যে ভুট্টার বয়স যখন দশ থেকে পনেরো দিন হবে, যদি ভুট্টা কম বাড়ে বা ভুট্টার গাছ চিকন থাকে, পাতা আপনার সাদা থাকে বা হলুদ হয়ে যায়, তখন আপনারা জিঙ্ক, বরুণ এগুলা দিয়ে আপনারা স্প্রে করে দিবেন। তো দেখেন বন্ধুরা, এই ভুট্টা গাছটা, আমাদের এই ভুট্টা গাছটা কিন্তু অনেক মোটা এবং পাতাগুলো কিন্তু সব কালো আছে। এটা কি কি পন্থা অবলম্বন করছি বা কি কি সার দিয়েছি সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো এই গাছটা যখন পাতা সবুজ থাকে বা বেশি লম্বা করতে চান, তখন যদি আপনি শুধু ইউরিয়া সার দেন শুধু লম্বা হবে, মাটিয়া সার দিলে শুধু মোটা হবে। কিন্তু আপনারা কিভাবে গাছ মোটাও করবেন এবং বড়ও করবেন এবং পাতাও আপনি সবুজ করবেন, সেজন্য আপনার বেশ কয়েকটা সার, বেশ কয়েকটা ওষুধ বা কীটনাশক, পিজিআর এগুলো একসাথে মিক্স করে দিবেন। তাহলে কতটুকু পরিমাণ কি কি দিবেন সেই বিষয়ে আমি আজকে বিস্তারিত বলবো। বিঘা জমির ক্ষেত্রে বা তেত্রিশ শতক জমির জন্য আপনি ইউরিয়া সার নেবেন দশ কেজি, তারপর হচ্ছে ডিএপি সার নেবেন হচ্ছে পঁচিশ থেকে তিরিশ কেজি, বরুণ নেবেন আপনার দুই কেজি, ভালো মানের বরুণ যেটা এটা হচ্ছে দুই কেজি, এবং ম্যাগনেসিয়াম সার যেটা আছে এটা হচ্ছে তিন কেজি নেবেন, এবং শেষে সালফার হচ্ছে আপনারা দুই কেজি নেবেন। ভালো মানের সালফার নিয়ে সারের সাথে একসাথে মিক্স করে আপনারা খেতে সমানভাবে ছিটিয়ে দিবেন সকালবেলা এবং বিকেলবেলা। এবং ভুট্টা ক্ষেতের যে কেলের মাঝখানে জায়গাটা আছে এটা আপনারা সার ইয়া লাঙ্গল টেনে দিয়ে দিবেন, যাতে মাটিটা উর্বর থাকে এবং মাটিটা সবসময় শুকনা থাকে। যখন মাটিটা শুকনা হয়ে যাবে, একদম ঝুরঝুরা হয়ে যাবে, তখন আপনারা পানি সেচ দিবেন। এবং যখনই দেখবেন যে গাছগুলা একটু পর্যাপ্ত পরিমাণ কোমর পর্যন্ত হয়ে গেছে, এই সময় আপনারা দেখবেন যে ভুট্টা গাছের অবস্থা কীরকম। সে অবস্থা ভেদে যদি সারের সাথে পিজিআর দেওয়া লাগে, ম্যাগনেসিয়াম দেওয়া লাগে, সালফার, জিঙ্ক, বরুণ এগুলো দেওয়া লাগে, এই সব কিছু একসাথে মিশিয়ে আপনারা দিয়ে দিবেন। তাহলে আপনাদের ভুট্টা গাছগুলো দ্রুত মোটা হবে এবং বড় হয়ে যাবে।
যখন আপনারা ভুট্টা খেতে সার অথবা পিজিআর একসাথে যোগ করে ছিটিয়ে দিবেন মাটির মধ্যে, তখন আপনারা এই কেলগুলোর যে মাটি আছে এই মাটিগুলোকে লাঙ্গল টেনে বারবার নরম করে দিবেন এবং যখন পানির প্রয়োজন হবে পানির সেচটা অবশ্যই আপনারা দিবেন। এবং আপনারা এই ক্ষেতটাতে সার অন্ততপক্ষে চার কিস্তিতে দেওয়ার চিন্তা ভাবনা করবেন। প্রথমে যখন চাষ করবেন তখন আপনারা সার দিবেন, দ্বিতীয় সারটা হচ্ছে তিরিশ দিনে দেওয়ার চেষ্টা করবেন এবং তৃতীয় সারটা আপনারা ষাট দিন যখন হবে তখন দিবেন। চতুর্থ সার হচ্ছে যখন ভুট্টার কলা বের হবে, ফুল বের হবে, তখন আপনারা বারন্ত দিয়ে আপনারা গাছগুলোর মধ্যে দিয়ে দিবেন। কারণ ভুট্টার ফুল এবং গাছের যে ফুল এবং ভুট্টার মোচার মধ্যে যে ফুল, এই দুটার সাথে সংযোজন হয়ে পরাগরেণু তৈরি হয়, সেখান থেকে ফলন কিন্তু অনেক বেশি ভালো হয়। তৃতীয় কিস্তিতে যখন সার আপনারা দিবেন তখন ম্যাক্স সার দিবেন একটা, সালফার সার দিবেন এক কেজি, বরুণ সার দিবেন এক কেজি এবং সাথে পিজিআর আপনারা যোগ করে দিবেন। পিজিআর যোগ করে দিলে কি হবে, গাছটার অনুখাদ্য তৈরি করার ক্ষমতা বৃদ্ধি পাবে, পাওয়ার কারণে আপনার গাছটা কিন্তু খুব সুন্দর থাকবে এবং গাছে ফলন যখন হবে তখন এই ফলনগুলো পরিপুক্তভাবে হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই পিজিআর ব্যবহার করবেন।